প্রতিটি মহৎ কাজের একটি শুরু থাকে, আর মহাগ্রন্থ আল কোরআনের বিশালতার শুরু হয় সূরা আল-বাকারা দিয়ে। এটি কেবল কোরআনের দীর্ঘতম সূরাই নয়, এটি যেন এক মহাসমুদ্র, যার প্রতিটি আয়াতে লুকিয়ে আছে হিকমত আর হেদায়াতের রত্ন। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সবকিছুর একটি চূড়া থাকে, আর কোরআনের চূড়া হল সূরা আল-বাকারা। আজ আমরা এই অলৌকিক সূরার প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হওয়া প্রথম দিকের সূরাগুলোর একটি, যা একটি মুসলিম সমাজ বিনির্মাণে এবং মানুষের আত্মিক সংশোধনে সবচেয়ে শক্তিশালী ভূমিকা পালন করে। কেন এই সূরার তেলাওয়াত ঘর থেকে শয়তানকে বিতাড়িত করে? কেন এই সূরাটিকে কোরআনের সিংহাসন বলা হয়? আজ আমরা সেই যাত্রায় শুরু করছি। আলিফ লাম মিম। সূরার শুরুতেই আল্লাহ তাআলা এমন তিনটি অক্ষর ব্যবহার করেছেন যার অর্থ মানুষের অজানা। একে বলা হয় হুরুফে মোকাত্তাআত। হাজার বছর ধরে বড় বড় মুফাসসিরগণ এই অক্ষরের অর্থ খুঁজেছেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এর কোনো সুনির্দিষ্ট অর্থ জানানো হয়নি। এটি মূলত আমাদের একটি শিক্ষা দেয়। আল্লাহ আমাদের বোঝাতে চান যে মানুষের জ্ঞান খুবই সীমাবদ্ধ। আমরা যখন আল্লাহর কিতাব পড়তে বসি, তখন যেন অহংকার নিয়ে নয়, বরং একজন ছাত্রের মতো বিনয় নিয়ে বসি। আমরা যখন স্বীকার করি যে আমরা জানি না, তখনই কেবল আল্লাহ আমাদের জ্ঞানের দরজা খুলে দেন। আল্লাহ ঘোষণা করছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, অর্থাৎ এটি সেই কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত এমন কোনো লেখক আসেনি যে তার বইয়ের শুরুতে বলতে পেরেছে যে তার লেখায় কোনো ভুল নেই। কিন্তু এই কিতাব মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক চূড়ান্ত চ্যালেঞ্জ। সন্দেহ কেবল তাদেরই মনে জাগে যারা সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ বলছেন, এটি কোনো কাল্পনিক কাহিনী নয়, এটি এক বাস্তব নির্দেশিকা। তবে কাদের জন্য? হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি বা আল্লাহকে ভয় করে এবং নিজেদের জীবনকে পরিশুদ্ধ করতে চায়। আপনি যদি সংশয়মুক্ত হৃদয়ে এবং সত্য জানার ব্যাকুলতা নিয়ে এই কোরআন খোলেন, তবেই এর প্রতিটি আয়াত আপনার জীবনের অন্ধকারকে দূর করে আলোর পথ দেখাবে। আল্লাহ তাআলা এখানে মুমিনদের এমন পাঁচটি গুণ উল্লেখ করেছেন যা তাদের সাধারণ মানুষ থেকে আলাদা করে। প্রথমত, তারা গায়েবের বা অদৃশ্যের ওপর বিশ্বাস রাখে। তারা আল্লাহকে দেখেনি, জান্নাত জাহান্নাম দেখেনি, ফেরেশতাদের দেখেনি, তবুও তারা তাদের হৃদয়ের গভীর থেকে এই সত্যগুলো বিশ্বাস করে। এটিই হল ঈমানের আসল পরীক্ষা। দ্বিতীয়ত, তারা কেবল নামাজ পড়ে না, বরং নামাজ কায়েম করে। অর্থাৎ তাদের নামাজ কেবল উঠা বসা নয়, বরং আল্লাহর সাথে এক গভীর সংযোগ। তৃতীয়ত, তারা আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করে। মুমিন জানে যে তার ধন সম্পদ তার নিজের নয়, বরং আল্লাহর আমানত। তাই সে কৃপণতা না করে অভাবীদের পাশে দাঁড়ায়। চতুর্থত, তারা বিশ্বাস করে যে এই কোরআন সত্য এবং এর আগে দাউদ, মুসা ও ঈসা আলাইহিসসালামের ওপর যেসব আসমানি কিতাব নাজিল হয়েছিল সেগুলোও সত্য ছিল।
পঞ্চমত, তাদের সবচেয়ে বড় শক্তি হল পরকালের ওপর দৃঢ় বিশ্বাস। তারা জানে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং একদিন পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রতিটি কাজের হিসেব দিতে হবে। এই পরকালমুখী চিন্তা তাদের অন্যায় কাজ থেকে দূরে রাখে। আল্লাহ তালা এই মানুষদের সম্পর্কেই শেষ আয়াতে বলেছেন, উলা ইকা আলা হুদাম্মির রব্বিহিম, তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়াতের উপর প্রতিষ্ঠিত এবং তারাই প্রকৃত সফল কাম। সূরা বাকারার এই প্রথম ৫টি আয়াত আমাদের জীবনের লক্ষ্য স্থির করে দেয়। আপনি যদি সফল হতে চান, তবে এই ৫টি গুণ আপনার জীবনে ধারণ করার চেষ্টা করুন। সূরা বাকারার এই যাত্রা কেবল শুরু। দ্বিতীয় পর্বে আমরা জানব এক ভয়ঙ্কর দল সম্পর্কে, যাদের বলা হয় মুনাফিক, যারা মুখে এক কথা বলে আর অন্তরে অন্য কিছু রাখে। পরবর্তী পর্বটি মিস করবেন না। আল্লাহ আমাদের এই সূরার গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।